আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে আমরা মেলায় ঘুরতে গেছিলাম। মেলায় ঘুরতে যেয়ে যে নাগরদোলা, নাগরদোলা তো প্রায় সবাই চিনেন। নাগরদোলায় উঠতে অনেক ভালো লাগে। নাগরদোলায় আমরা তার জন্য বসেছিলাম। তো এখানে আমার ছেলে বলতেছে, আম্মু নাগরদোলায় আমি উঠি, তুমি একটু আমাকে ছবি তুলে দিবে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ। এর মধ্যে ও বেলুন দেখে বলতেছে, আম্মু ওই বেলুনগুলো আমাকে কিনে দাও না, ওই বেলুনগুলো কিনে দাও না। বলছে তুমি বেলুন কিনবে, নাগরদোলায় উঠবে, আবার ওইটাতে উঠবে, এত কিছু একসাথে কীভাবে করবে বলো? বলে আমি সব একসাথে করতে পারবো, আমি বীর বল না, সাহসী ছেলে। আমি বলছি ও হ্যাঁ, তুমি তো আমার সাহসী ছেলে। তা নাগরদোলায় উঠলে এইভাবে যখন তোমাকে গোল গোল করে ঘুরাবে তখন তোমার কষ্ট হবে না? বলে না, আমার কষ্ট হবে কেন, আমি খুব সুন্দর করে গোল গোল করে ঘুরবো, তুমি শুধু আমাকে উঠাই দাও না আম্মু, প্লিজ একবার উঠাই দাও। পরে ওকে যখন আমি নাগরদোলায় উঠাইতে গেলাম, ও বলে কি আম্মু থামো থামো থামো, নাগরদোলায় উঠবো না, এই যে এটাতে উঠি, এই যে গোল গোল করে ঘুরতেছে এটাতে উঠি। আমি বলছি তুমি তো এটাতে উঠতে পারবো না, এটাতে উঠলেও তো তুমি ভয় পাও। বলে না আমি ভয় পাই না। আমি বলছি তাহলে চলো তোমাকে আমি একটা খেলনা কিনে দেবো। বলে কী খেলনা কিনে দেবে? আমি বলি চলো আগে, তারপর দেখি কী খেলনা কিনে দেবো। তো এখানে অনেক ধরনের খেলনা বসেছে। ও বলতেছে আম্মু আমি একটা গরু নিবো, আমাকে গরু কিনে দেবেন? আমি বলছি হ্যাঁ কিনে দেবো, কোন গরুটা নেবে সেটা আগে দেখো। পরে বলতেছে এটা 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 এটা, বলতে বলতে সব কিছুই নিবে। এখন আমি বলতেছি সব তো নিতে হবে না, তুমি যে কোনো একটা না, এই গরুগুলো বেশি দিন থাকবেও না, আর এই খেলনাগুলো তোমার বেশি দিন টিকবে না, তুমি সবগুলো তো ভেঙেই ফেলো, তো তুমি যে কোনো একটা সুন্দর দেখে নাও। পরে বলতেছে তাহলে আমাকে একটা গরু কিনে দিবেন? আমি একটা গরুই নিবো। আমি বলছি আচ্ছা কোন কালারের গরুটা নিবা? তো এখানে একটা ওই যে ঘিয়া ঘিয়া কালার গরু ছিল, সেই গরুটা সে পছন্দ করে হাত দিয়ে নিয়ে বলতেছে আম্মু আমি এই গরুটা কি নিতে পারি? আমি বলছি হ্যাঁ এই গরুটা তুমি নিতে পারো। তো বলতেছে তো এইখানে যে একটা ছোট্ট একটা প্লেন আছে, সেই প্লেনটাও কি আমি নিতে পারি? আমি বলছি হ্যাঁ তুমি যদি চাও এই প্লেনটাও নিতে পারো। পরে বলতেছে এখানে যে গাড়িগুলো, সেই গাড়িগুলোকে আমি নিতে পারি? আমি বলছি হ্যাঁ তুমি সবগুলো নিতে পারো। পরে বলতেছে থাক আমি এত কিছু নেবো না, চলো আমরা চলে যাই, এই পুতুলটা নিয়ে দিবে? আমি বলছি এই পুতুলটা তুমি নিতে চাইলে আমি তোমাকে নিয়ে দেবো। পরে বলতেছে যে এই পুতুলটা তো বাচ্চা মানুষ খেলে, আমি তো এত ছোট বা বাচ্চা না। আমি বলছি ও তুমি এত ছোট বাচ্চা না, তাহলে তুমি কি বড় হয়ে গেছো? বলে হ্যাঁ আমি তো অনেক বড় হয়ে গেছি। আর দেখো না পুতুলটা ছোট বেবিদের জন্য ঝুনঝুন ঝুনঝুন করে, তা আমার কি এখন বেবি আছি? আমি বেবি নেই, আমি তো বড় হয়ে গেছি। মাশাআল্লাহ আমার ছেলে বড় হয়ে গেছে। তারপরে এই পাখিটা ধরে বলতেছে আব্বু তুমি এই পাখিটা নিবে? এই পাখিটা দেখো ওড়ে, উড়তে উড়তে তুমি অনেক দূরে যেতে পারবে। বলে না এই উড়ন্ত পাখিটা আমি নেবো না, এটা শুধু দেখতেই সুন্দর লাগবে, এটা নিলে ভালো লাগবে না, আমি উড়াইতে পারবো না, কিছু পারবো না। বলছে তুমি নাও, তোমাকে আমি সব কিনে দেবো। বলে না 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 আমি এই পাখিটা নেবো না, আমি ওই গরুটাই নেবো। আমি বলছি ঠিক আছে তুমি গরুটা নেবে ভালো কথা, তো পাখিটা তো তুমি একবার ধরে দেখো। পরে পাখিটা দিয়েছি ও আর ধরবে না। বলে না আমি এটা ধরবো না, ছোবো না, কিছু না। তারপরে একবার যখন ধরলো তখন এটা ওড়ানোর চেষ্টা করতেছে। বলে আমি এটা তো ওড়ে না, এটা এতটুকুই থাকে, এটা কোথাও যায় না, টেনে টেনে লম্বা বানাইতেছে। আমি বলি টেনে টেনে লম্বা বানানোর দরকার নেই, তুমি আর কি নিতে চাও বলো। পরে বলতেছে আমাকে আর এইসব খেলনা নিয়ে দাও, পুতুল নিয়ে দাও, এই নাও। আমি কি তুমি কি মেয়ে মানুষ যে তুমি পুতুল নেবে? বলো ও না তাহলে পুতুল না, অন্য কিছু নিয়ে দাও। এর মধ্যে আইসক্রিমওয়ালাকে দেখে বলতেছে আম্মু কত সুন্দর আইসক্রিম দেখছো। আমি কি এইসব আইসক্রিম খায় না, এইসব আইসক্রিম পচা আইসক্রিম। না সে ওটাই খাবে, ওটাই খাবে, ওটা না দিলে ওর চলবে না, হবে না। পরে বলতেছে ঠিক আছে তাহলে নেই। পরে একটা ঘুরান দিলাম আইসক্রিমে, তো এক ঘোরানে একই উঠেছে, যে এটা আমার যে পোড়া কপাল, এক ঘোরানে কি আর দুই তিনটা চারটা উঠবে, এক ঘোরানে একটাই উঠছে। তারপর বলতেছে চলো ওই মাঠের দিকে যাই, ওই মাঠের দিকে যেয়ে আমরা খেলা করি।
বলতেছে না ওই মাঠের দিকে যাবো। আচ্ছা ঠিক আছে চলো ওই মাঠের দিকে যেয়ে একটা ছাগল দেখে বলতেছে আম্মু এই ছাগলটা দেখো সাদা ছাগল, এই ছাগলটা আমরা বাসায় নিয়ে যাই চলো না। আমি বলছি বাসায় এই ছাগলটা নিয়ে গেলে একে রাখবা কোথায়? বলে বাসায় ঘরের মধ্যে ছাদের মধ্যে রাখবো, চলো না নিয়ে যাই নিয়ে যাই। বলছে না একদম।